পার্টি
আসসালামু আলাইকুম। নিয়ে এলাম পার্টি হিজাব এনআর ফ্যাশন থেকে নতুন একেবারে লেটেস্ট হিজাব এসছে, সেগুলোই দেখাবো মূলত। পাইকারি এবং খুচরা নিতে পারবেন ওনাদের কাছ থেকে। ওনাদের মূলত হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, চায়না, মালয়েশিয়ান। এই যে দেখেন, এই যে হিজাবটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু স্টোন করা। ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে?
অ্যারাবিয়ান সিল্ক,
অ্যারাবিয়ান সিল্কের মধ্যে। আচ্ছা, ফ্যাব্রিক্সটা হচ্ছে অ্যারাবিয়ান সিল্কের মধ্যে। সাইজটা কত বড় আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, দেখেছেন? আচ্ছা, অ্যারাবিয়ান সিল্কের মধ্যে কি কি কালার আছে আমরা দেখাবো আজকে। মূলত আমরা স্টোনের মধ্যে পার্টি হিজাব দেখাবো। এই যে দেখেন কি প্রিটি কালার দেখেছেন, মাশাআল্লাহ, ওয়াও। ফিয়ার্স, এটা মিন্ট কালার, কত প্রিটি একটা মিন্ট দেখেন। ভ্যানসন গোল্ডেন, ল্যাভেন্ডার, পুরাটাই স্টোন করা। এটাও একটা গোল্ডেন, এটা সুন্দর স্বর্ণের মতো একটা চকচকে গোল্ডেন। এই দেখেন, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দেখেন মেরুনটা খুব সুন্দর, দেখি ভাই ধরেন, অনেক বেশি প্রিটি। দেখেন এটা এত সুন্দর একটা পিঙ্ক, পিঙ্কই তো তাই না? এটা এটা অ্যাশ কিন্তু, এটা কিন্তু অ্যাশ।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর কালারটা দেখেন, কি বলে এটাকে?
Chocolate,
Chocolate, right, golden, light র গোল্ডেন।
এটা গোল্ডেন, একদম র golden
এটা দেখেন
পিচ,
গ্রিনটাও সুন্দর মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর হিজাব দেখাচ্ছি এনআর ফ্যাশন থেকে। আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, পাইকারি এবং খুচরা দুইটাই ওনারা করে থাকেন। যে যেখান থেকে দেখছেন, যে কোনো প্রান্ত থেকে দেখছেন। এটার প্রাইস ছিল পাঁচশো কত যেন, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স, এই হিজাবটা একদমই স্পেশাল, ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর হিজাবটা, বিশাল বড়,
ব্ল্যাক উপর গোল্ডেনের কাজ করা,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা। এইভাবে কালো বোরখার সাথে পরলে এত ভাল লাগবে, ফুটে থাকবে। দেখেন আমি একটু দেখাই। এটার প্রাইস থাকছে ভাইয়া সাতশো টাকা।
সাতশো টাকা।
ফিয়ার্স, ব্ল্যাক আপনারা ইসের সাথে পরলে যে কি ভাল লাগবে। এখন আমরা হচ্ছে আরো দেখাবো স্টোন ওয়ার্কের মধ্যে, মাশাআল্লাহ। ফিয়ার্স, এটার ফ্যাব্রিক, যারা আছে যে আমরা হচ্ছে গর্জিয়াস হিজাব পরতে পারি না, তাদেরকে আমি বলবো এটা কিন্তু পরতে পারবেন, because of এটার ফ্যাব্রিক। এই এই হিজাবটা আমি নিজেও ইউজ করেছি, ই ছাড়া, স্টোন ছাড়াটা খুব আরাম পরে, একদম সোভার কালেকশন।
আমরা আজকে হচ্ছে স্টোনটা, স্টোন ছাড়া যে দাম সেটা থেকে কম প্রাইসে দেব।
স্টোন ছাড়া চেয়ে তো কম রাখবেন মাশাআল্লাহ।
জি,
আজকে তো পুরাই দেখেন কালার দেখেন, এই যে দেখেন পুরাটা স্টোন করা থাকবে, ঠিক আছে, পুরোটা স্টোন করা থাকবে। কালারগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে আজকের হিজাবগুলোতে মাশাআল্লাহ। ও মাই গড, এই কালারটা দেখেন, this is so pretty colour, so pretty. দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নিবেন। This is black, এটা দেখেন chocolate blue, this is blue, পুরোটা স্টোন। এইটা দেখেন, দেখেন না কি সুন্দর ম্যাজেন্ডা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, একদম light yellow colour, pink colour, পুরোটা হিজাবে কিন্তু স্টোন করা, পাটটা দুটোটা পার স্টোন করা। ও মাই গড, এটা কি কালার ভিউয়ার্স দেখেন, রয়্যাল ব্লু কালার। এই কালারটা কিন্তু আমি মনে করি অনেক বেশি রেয়ার।
চারশো আশি,
দাম থাকছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
দেখেন তো আপনাদের জন্য কি নিয়ে এসেছি, একদম রানীর মতো লাগবে, এত সুন্দর একটা হিজাব। সিরিয়াসলি এইটার ফিলটা অনেক ই, দেখেন তো একটু ছোট করে দেখান তো কেমন নরম দেখি, সো প্রিটি না?
যেমন লুকিং তেমন হচ্ছে কিন্তু চাইনিজ,
কোথাকার এটা? আমার কিন্তু চোখ একদম হচ্ছে এখানে আটকে গেছে। So pretty, so pretty viewers.
Uncommon থাকবে, মার্কেটে কারো কাছে নাই, ঠিক আছে?
আচ্ছা, মার্কেটে কারো কাছে নাই
এবং যারা নেবেন দেখবেন যে শুধু আপনার কাছে, আশেপাশে এই ডিজাইন কারো কাছে কারো কাছে
সিরিয়াসলি মাশাআল্লাহ। এই বিষয়টা কিন্তু মেয়েরা পছন্দ করে যে একটা জিনিস কিনবো আমি পরবো আর কারো কাছে নাই, এই বিষয়টা মেয়েদের অনেক ক্লিক করে। সো প্রিটি কালার, অনেক প্রিটি।
খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
Oh my গড, জাস্ট দেখেন, this is silver নায়াস, ওই তো একই সিলভার।
Silver colour, ওই তো সিলভার অ্যাশ,
ও মাই গড, মাথা নষ্ট কালার। দেখেন তো এটা অ্যাজ এ আপনারা ব্ল্যাক মানে ব্ল্যাক বোরখার সাথে পরলে যে কি লাগবে, বিয়ের অনুষ্ঠানে তো শাড়ি টাড়ির সাথে পেয়ার আপ করতে পারবেন।
ব্ল্যাক ওভার গোল্ডেন। এবং বিয়ের অনুষ্ঠানে
এই যে দেখেন এই হিজাব, মাশাআল্লাহ এত এত সুন্দর হিজাব দেখেন সিরিয়াসলি। আর এটা তো একদম র গোল্ড না ভাই?
হুম গোল্ডেন,
র গোল্ডেন, এটা কিন্তু ব্লু, ব্ল্যাক না, ঠিক আছে, ব্লুর উপরে গোল্ডেন।
একটা গোল্ডেন
আর এটা হচ্ছে একটু লাইট বেজের মধ্যে গোল্ডেনটা। আর এটা দেখেন বাসন্তী গোল্ডেন, ঠিক আছে, পার্টি ওয়্যার ব্রাইড।
গোল্ডেন। এগুলো সব বিয়ের জন্য মূলত হচ্ছে ব্রাইডে ব্রাইড করবে, তো ওনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ব্রাইডের সাইডাররা পরবে, রাইট রাইট, এক্সেপশনাল এক্সক্লুসিভ, অনেক ইউনিক কালেকশন ভিউয়ার্স।
আসলে কারচুপি হিজাবগুলো তো খুবই কমন হয়ে গেছে ডিজাইনগুলো, বাট এগুলো এক্সেপশনাল হবে।
এই হিজাবগুলো নিয়ে নিবেন এনার ফ্যাশন থেকে। প্রাইস ভাই আটশো টাকা, এটার প্রাইস ছিল আটশো টাকা, ঠিক আছে।
এটা আটশো টাকা।
এটা দেখেন, উপরে পাথর দেখছেন, ভিতরে আমি দেখছি এটার fabric so super, so super fabrics, cotton feel দিবে, কটনই তো মনে হয়, ফিল দিবে কি?
মানে হচ্ছে শিফন টাইপের ফ্যাব্রিক্স, বাট কটন টাইপের ফিল দিবে।
ফিলটা কটন দিচ্ছে। আচ্ছা, পুরোটাই স্টোন এটার। এই যে দেখেন, ঠিক দেখেন সাইজটা বড় থাকছে।
হুম, চওড়া আছে, অন্যের মতো চওড়া হবে।
যারা হচ্ছে ওনার মতো চড়া পড়তে চান, ব্ল্যাক তো অনেক ডিমান্ডের কালেকশন। এটা কালারটা খালি দেখেন, মাশাআল্লাহ। এই যে দেখেন মেরুন কালার, রেড মেরুন, এটা দেখেন নাইস কালেকশন। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা সাতশো আশি।
কালার দেখেছেন, সাতশো আশি টাকা এটা রাখা হচ্ছে। কালার জাস্ট দেখেন, oh my god, oh my god. ঠিক আছে, এটা দেখেন প্রাইস ছিল সাতশো আশি।
আশি।
এটা হচ্ছে পেস্ট কালার। আশা করছি ভালো লেগেছে। এগুলো দেখিয়েছি আমরা এন আর ফ্যাশন থেকে, এক বাই চুয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।